Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 9:30। অরিন্দম বেরিয়ে গেছে অনেকক্ষণ। কালকে মেয়ে রাত্রিবেলা 2:30টায় ঘুমিয়েছে আবার। যাই হোক, এখন উঠেছে, উঠে ওখানে মুড়ি টুড়ি খাচ্ছে। আমি এখানে বিছানাটা পরিষ্কার করবো, করে রেডি হবো, রেডি হয়ে যাবো আজকে বিরাতে। চলো আগে বিছানা টিছানা গুছিয়ে নিই, তারপরে মেয়েকে দেখাচ্ছি। খুশি খাওয়া দাওয়া হচ্ছে, খুশি আবার একটা বিস্কুট নিয়েছে হাতে। খেয়ে নাও, খেয়ে নাও। রান্না বান্না কি হয়েছে? হয়েও গেছে।
বাটা মাছের ঝোল, মুসুরির ডাল, আলু ভাজা।
মুসুরির ডাল, বাটা মাছের ঝোল, ভাত। হাত ধুয়ে নিচ্ছি বাবা, দাঁড়াও, হাত ধুয়ে নিচ্ছি।
মাছের ডিম, মাছের ডিমের বড়া হবে।
মাছের ডিমের, ও মাছের ডিমের বড়া হবে। আর এদিকে আলু ভাজা। তো রান্না তো কমপ্লিট তোমার।
বাবা, ও মাছের ডিমের বড়া করতে দেরি হবে না? বেরোতে পারলে বাঁচি।
চলো আমি যাই, আমি এবার ঢুকি রেডি হতে। বেরিয়ে গেছে, উঠে গেছি রিক্সা। যা গরম রোদ, রিক্সা ছাড়া গতি নেই। যাই স্টেশনে গিয়ে দেখি ট্রেন কখন আসে। এখনো শিয়ালদা থেকে দেখছি ছাড়েনি। আসো গিয়ে একটু বসি, তারপরে যাবো। 11:43 বাজে। আমি জাস্ট বিরাট স্টেশন থেকে নেমে এখন চেম্বারের দিকে যাচ্ছি। আজকে যেমন ট্রেনে ভিড়, সেরকম গন্ডগোল, লেট, আর সেরকম বাইরে অসহ্যকর গরম। টেকনিশিয়ান যে দাদা আছে মানে চেয়ারে, উনি চলে এসেছে আমার আগে, অনেকক্ষণ আগে। তো ওই দাদা কাজ করছে, ভালোই হয়েছে, কারণ ওই দাদা কাজ করতে করতে আমি এমনিও তো এখানটায় কাজ করতে পারতাম না। আমি যেতে যেতে আশা করি কাজ হয়েও যাবে। পৌঁছেও গেছি কথা বলতে বলতে। যাই চটাপট কাজগুলো সারি, সেরে আবার ট্রেন ধরে বাড়ি। প্রচন্ড গরম লাগছে, প্রচন্ড। চলো আবার পরে কথা হবে। বাজে এখন 12:41। আগের ট্রেনটা তো পেলাম না, পরের ট্রেনটাই ধরতে হবে। এখন বেরোবো সোজা স্টেশন, স্টেশন থেকে সোজা বাড়ি। ভাইকে বলবো যদি একটু এসে নিয়ে যেতে পারে ভালো, আর না হলে ওই আমাকে আবার ড্যাং ড্যাং করতে করতে রিক্সা ফিক্সা ধরেই বাড়ি যেতে হবে। আজকে অনেক কটা কাজ হলো এখানে, মানে চেয়ার টেয়ারগুলো ঠিকঠাক হলো, বড় একটা কাজ কমপ্লিট হলো। চলো নিচে যাই, কাকুকে বলি রবিবার দিন অরিন্দম আসবে না, আমরা পরশু দিন বেড়াতে যাচ্ছি। এক্সাইটেড লাগছে, অনেকদিন পর যাচ্ছি তো। মেয়েকে নিয়ে প্রথমবার পাহাড়, এটার জন্য আরো বেশি খুশি। চলো যাই, বেরোই, ছাতা টাতা মাথায় দিয়ে যাই, প্রচন্ড গরম, দেখি কখন ট্রেন পাই। আবার নেমে বা ট্রেনে কোথাও একটা দেখা হচ্ছে। নামলাম দুর্গানগর স্টেশনে, প্রচন্ড গরম লাগছে। তার মধ্যে ট্রেনের আবার থ্রু আসছে, সরে দাঁড়াই ভাই। তার মধ্যে ট্রেনের একটা ফ্যানও চলছিল না, প্রত্যেকটা ফ্যান বন্ধ। ভাই বললো পাওয়ার হাউসে এসে দাঁড়াও, আমি নিতে আসছি তোমাকে। পাওয়ার হাউসে গিয়ে দাঁড়াই, যতটুকু নিয়ে যায় ততটুকুই ভালো আমার, হ্যাঁ পাচ্ছি না। বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, এসে স্নান টান খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে উঠে পড়েছেন, ঘুমের নাম নেই। এসে মায়ের সঙ্গে আমার একটু ঝগড়া হয়ে গেছে, গরমে আমার অসহ্য লাগছে, মায়েরও অসহ্য লাগছে, দিয়ে দুজনের ঝগড়া হয়ে গেছে। যাই হোক, এই এখন এই যে মা ফুলমাসি দুজনে খেতে বসেছে, ওদিকে লিপিদি, এই যে ওদিকে হেসে দিল। ওদিকে লিপি দিয়ে আর বেশি রসুন রসুন ছাড়াচ্ছে, আর নিয়ে এদিকে আলু ভাজা খাচ্ছে। এই যে আলু ভাজা কামড়ে নিয়েছে কিন্তু মুখে, আলু ভাজা কামড়ে কামড়ে খাচ্ছে, আর মা ভয়ে পাগল হয়ে যাচ্ছে।
ভয় লাগে না আমার?
এই যে আলু ভাজা, আলু ভাজা কি শক্ত? এটা তো নরম জিনিস, তাই না বলো মাম্মা?
নরম হোক আর যাই হোক, বাচ্চা না,
খাচ্ছে আলু ভাজা কামড়ে কামড়ে।
সোনা বাচ্চা।
কেমন লাগছে শুনটি মিমিমের সানগ্লাসটা? আরে বাবা, গায়ে একটা জামা সেটা খুলে পড়ে যাচ্ছে, তার নিচে একটা ডাইপার, আবার চোখে একটা সানগ্লাস। সাবাস। সেজে গুজে রেডি, রাস্তায় যাবে, চিল্লিয়ে ফাটিয়ে দিচ্ছে। ঠাকুর নম করছে, নম করো মামা, ঠাকুর নমো নমো, ওটা নমো, ঠাকুর নমো করো, নমো করো, ঠাকুরকে নমো করো। হ্যাঁ নমো, হয়েছে নমো, আর হচ্ছে না, চলো এবার। এই যে পুতি, আজকে দিদিভাইয়ের দায়িত্ব, আমার চার হাতটা ফাঁকা, দিদিভাই সামলাবে আজকে সারাদিন।
লা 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 লা। বল, একবার ঘুম পাড়িয়ে ফেল করে গেছে।
একবার হাঁপিয়ে গেছি, আমি হাঁপিয়ে গেছিলাম রে, পারছিলাম না।
হ্যাঁ দিদিভাই, কেমন লাগলো ঘুম পাড়াতে?
ভদ্রমহিলা,
ভীষণ শান্ত মেয়ে, ছোটা মেয়ে।
এটা ভদ্রমহিলা, ভদ্রমহিলা একদম, একদম ভদ্রমহিলা।
আজকে কৌশিকই বলেছে আমাদের সঙ্গে একজন খুব বড় ভদ্রলোক যাচ্ছে বয়স্ক, আর একজন একদম ছোট মহিলা, ভদ্র মহিলা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ভদ্রমহিলা।
হ্যাঁ, আরেকজন ব্লগার শুরু করবে ব্লগ, তাকে দেখা।
বাহ,
1500-এর মধ্যে
আবার
680 টাকা। কি বাবা, আমাকে তো ফেলে দিচ্ছে।
বুক করতে 680।
বাবার কাছে আসবে। আর তোমার বাবাকে নিয়ে নিচ্ছে ভাই, তোমার বাবাকে ভাই নিয়ে নিচ্ছে, নিয়ে নিচ্ছে। আরে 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 আরে, বাবাকে নিয়ে নিচ্ছে, বাবাকে নিয়ে নিচ্ছে।
ও তুই চ্যানেলটা বল, এটা আমাকে নিয়ে হাস্যকর হয়ে গেল, বলছে এটা কমেডি, দিয়ে তুই চ্যানেলটা খুলে দে।
বাবাকে দাও।
2 বছর থেকে 2.5 বছরে নিয়ে যাবো।
হ্যাঁ, এটা কি?
ও কথা বালেই বলবে 2.5 বছর।
এটা কি কালো জিরে না সর্ষে?
আমার তো উঠছে গান সেখানে।
দাও আমাকে দাও, খুলে দাও।
মুখ কি খুলছে
মুটকি খুলতে পারবে? দাও, আবার দাও, আবার।
দিয়ে মেয়ে না,
কি খুলছো? রান্না করবে?
বাবাকে খাইয়ে দাও। হ্যাঁ মামা, এটা নম করো, নম করো।
এই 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 আর আমি খাবো না।
এই
আরে লাগ আমাকে না,
মনাকে মারো মারো।
বাবা,
একটু আগে নাকি ভয় পাচ্ছিল।
এটা আদর করে। ইস, আবার এদিকে দেখো,
একটা রুটি দাও তো আছে।
আবার।
মুরগি এখন সলিড খায়, নতুন নতুন
পরিবর্তন তো হতেই হবে না।
আমার মুখটা এখান থেকে একটু দেখা যাচ্ছে। এখন আমরা ডিনার করতে বসেছি।
হ্যাঁ হ্যাঁ।
আজকে ডিনারে হচ্ছে মাছের ঝোল এন্ড ভাত। এই যে আমি এখান থেকে তো বলছি কথা, ও মায়ের তো।
আবার।
এটা হচ্ছে পরের দিনের দুপুর 3টে বাজে এখন। ভিডিওটা এখন এডিট করতে বসেছি, আর আমাদের এই যে মিহিরানি লাফালাফি করেই যাচ্ছে। এখন একে ঘুম পাড়াবো, ভিডিওটা দেবো, আপলোডে বসাবো, বসিয়ে একে ঘুম পাড়াবো। চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। মামা ফেলে না। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। Tata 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 tata.